নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি।
মা প্রথমবার দক্ষিণেশ্বরে এসে বেশ কিছুদিন ঠাকুরের সঙ্গে ছিলেন। ঠাকুর সেই সময় মাকে ষোড়শী পুজো করেছিলেন। জগৎজননী রূপে মাকে ঠাকুর পুজো করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও মায়ের মধ্যে কোনো অহংকার বোধ কিন্তু জাগ্রত হয়নি। সেই সময় দিন রাতের যে কোনো সময় ঠাকুরের ভাব সমাধি হতো এবং কখনো কখনো একেবারে মৃতের সকল লক্ষণ তার দেহে প্রকাশ পেত। ঠাকুরের সমাধি হবে এই আশঙ্কায় মা সারদা সারা রাত জেগে থাকতেন। এই কারণে তার নিদ্রার ব্যাঘাত হচ্ছে এই কথা জানতে পেরে ঠাকুর নহবতের ঘরে নিজের মার নিকট তার শয়নের বন্দোবস্ত করে দিয়েছিলেন। এই সময় মা প্রায় এক বছর কাল পর্যন্ত দক্ষিণেশ্বরে ছিলেন এবং পরবর্তীকালে তার স্ত্রী ভক্তদের কাছে সেই সময়কার কথা বলতে গিয়ে বলছেন, সে যে কি অপূর্ব দিব্যাভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম চলত সমস্ত রাত। সে কি এক আবির্ভাব আবেশ, দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত আর ভাবতাম কখন রাতটা পোয়াবে। ভাব সমাধির কথা তখনও তো কিছু বুঝি না। একদিন তার আর সমাধি ভাঙে না দেখে কেঁদে কেঁদে হৃদয়কে ডেকে পাঠালাম। সে এসে কানে নাম শোনাতে শোনাতে তবে কতক্ষণ পরে তার চৈতন্য হয়। তারপর এইরূপে ভয়ে কষ্ট পায় দেখে তিনি নিজে শিখিয়ে দিলেন, এই রকম ভাব দেখলে এই বীজ শোনাবে। তখন আর অত ভয় হতো না, ওই সব শোনালেই তার আবার হুঁশ হতো।
এই সময় ঠাকুর মাকে
নানা ধরনের শিক্ষা দিতেন। প্রদীপে সলতেটি কীভাবে রাখতে হয়, বাড়ির প্রত্যেকে কে কেমন লোক, কার সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে, অন্যের বাড়ি গিয়ে কীরকম ব্যবহার করতে হবে প্রভৃতি সংসারের সকল কথা থেকে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত তিনি মাকে শিক্ষা হিসেবে দিতেন। একবার পানিহাটির মহোৎসব দেখতে যাওয়ার সময় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব জনৈক স্ত্রীভক্তদের দ্বারা মা সারদাকে জিজ্ঞাসা করে পাঠালেন তিনি যাবেন কি না। তোমরা তো যাচ্ছ, যদি ওর ইচ্ছে হয় তো চলুক।
মা সারদা ওই কথা শুনে বললেন, অনেক লোক সঙ্গে যাচ্ছে, সেখানেও অত্যন্ত ভিড়, অত ভিড়ে নৌকা হতে নেমে উৎসব দর্শন করা আমার পক্ষে দুষ্কর হবে, আমি যাব না। তার এই না যাওয়ার সংকল্পের উল্লেখ করে পরে ঠাকুর বলেছিলেন, অত ভিড়, তার ওপর ভাব সমাধির জন্য আমাকে সকলে লক্ষ্য করছিল, ও সঙ্গে না গিয়ে ভালোই করেছে, ওকে সঙ্গে দেখলে লোকে বলতো হংস হংসী এসেছে, ও খুব বুদ্ধিমতী। এইরকমভাবে ঠাকুর তার পত্নীর বুদ্ধির প্রশংসা যেমন করেছিলেন, তেমনি একদিন পত্নীর নির্লোভিতার দৃষ্টান্তও তিনি বললেন। একবার এক জনৈক ভক্ত ঠাকুরকে দশ হাজার টাকা দিতে চেয়েছিলেন। ঠাকুর সে টাকা নিতে অস্বীকার করলে সেই ভক্ত বলেন, তাহলে মা তো টাকা নিতে পারেন। তখন ঠাকুর মাকে পরীক্ষা করার জন্য মাকে ডেকে পাঠালেন এবং বললেন যে তুমি এই টাকা নাও। মা বললেন, তা কেমন করে হবে, টাকা নেওয়া যাবে না, আমি নিলে ওই টাকা তো তোমারই হবে, কারণ ওই টাকা রাখলে তোমার সেবা ও অন্যান্য আবশ্যক কাজে আমি ব্যয় না করে থাকতে পারবো না, ফলে সেটা তোমার গ্রহণ করাই হবে। লোকে তোমাকে ভক্তি শ্রদ্ধা করে তোমার ত্যাগের জন্য, অতএব টাকা কিছুতে নেওয়া যাবে না। নির্লোভ মায়ের এই কথা শুনে ঠাকুর হাঁপ ছেড়ে বেঁচেছিলেন। সেই সময় কিন্তু মা দু তিন দিন ধরে পথ অতিক্রম করে কামারপুকুর থেকে কলকাতায় হেঁটে আসতেন শুধুমাত্র দারিদ্রতার কারণে, কারণ তার পালকি ভাড়া করে আসার ক্ষমতা ছিল না। এই রকম অবস্থাতেও মা কিন্তু সেই দশ হাজার টাকার প্রলোভন ত্যাগ করেছিলেন। আর সেই সময়ের দশ হাজার মানে এখনকার সময়ের হিসাবে কত টাকা সেটা কিন্তু আমরা সহজেই বুঝতে পারি। মা কিন্তু যথেষ্ট বুদ্ধিমতী ছিলেন, নির্লোভ তো ছিলেনই। পানিহাটি উৎসবে মা তো গেলেন না। পরবর্তীকালে মা পানিহাটি উৎসবে না যাওয়ার কারণ সম্বন্ধে বলছেন, তিনি আমাকে যেভাবে যেতে বলে পাঠালেন তাতেই বুঝতে পারলাম উনি মন খুলে অনুমতি দিচ্ছেন না। যদি মন খুলে অনুমতি দিতেন তাহলে বলতেন হ্যাঁ যাবে বই কি। এইরূপ না বলে তিনি আমার ওপরই মীমাংসার ভার ছেড়ে দিয়ে বললেন, ওর ইচ্ছে হয়তো চলুক। তখন বুঝতে পারলাম যে যাওয়ার সংকল্প ত্যাগ করাই ভালো।
মা সারদা যেহেতু পল্লীর রমণী ছিলেন, সেহেতু সবসময় সবার সামনে বেরোতেন না।
তিনটের পর, রাত তিনটের পর তিনি ঘুম থেকে উঠতেন এবং সমস্ত কার্য তিনি করে ফেলতেন। তারপর সারাদিন আর বাইরে আসতেন না। এই রকম স্বভাব ও অভ্যাস সত্ত্বেও ঠাকুরের যখন কঠিন কণ্ঠরোগ হয় তখন তিনি ঠাকুরের চিকিৎসার জন্য শ্যামপুকুর বাড়িতে অবস্থান করেছিলেন এবং ঠাকুরের যথাযথ সেবা কিন্তু তিনি করেছিলেন। হিন্দু কুলবধূ হলেও প্রয়োজনে তিনি পূর্ব সংস্কার, অভ্যাস সমস্ত রকম বাধা অতিক্রম করে প্রত্যুৎপন্ন মতিত্ব ও সাহসের সাথে যথাযথ সিদ্ধান্ত কিন্তু তিনি নিতে পারতেন। দারিদ্রতার জন্য তিনি মাঝে মাঝেই জয়রামবাটি বা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে হেঁটে আসতেন। পায়ে হেঁটে এই রাস্তা অতিক্রম করার সময় চার পাঁচ ক্রোশব্যাপী তেলেভেলো ও কৈকালকার মাঠ উত্তীর্ণ হতে হতো। আর এই পথে ছিল কিছু নরহত্যাকারী ডাকাতদের ঘাঁটি। একবার ঠাকুরের ভাইপো, ভাইঝি ও অপর কিছু স্ত্রীলোক ও পুরুষের সাথে মা পায়ে হেঁটে আসছিলেন কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে। পথশ্রমে মা বারে বারে ক্লান্ত হয়ে পড়ছিলেন, তাই তার সঙ্গীদের বারে বারে দাঁড়াতে হয়েছিল। সেই কথা ভেবে মা তাদের বললেন যে তোমরা এগিয়ে যাও, আমি আস্তে আস্তে আসছি, তারকেশ্বরের চটিতে পৌঁছে বিশ্রাম করোগে, আমি যত শীঘ্র পারি তোমাদের সঙ্গে মিলিত হচ্ছি। তার সঙ্গীরা তাকে ফেলে জোরে জোরে হাঁটতে লাগলো। কিছুক্ষণ পর মাও ক্লান্তি সত্ত্বেও যথাযথ দ্রুত চলা যায় সেই রকমভাবে চলতে শুরু করলেন। কিন্তু সেই প্রান্তর মধ্যে পৌঁছাবার কিছুক্ষণ পরেই সন্ধ্যা হলো। তিনি চিন্তিত হয়ে পড়লেন। এমন সময় দেখলেন দীর্ঘকাল ঘোরতর কৃষ্ণবর্ণ এক পুরুষ লাঠি কাঁধে নিয়ে তার দিকে আসছে। তার পেছনে তার সঙ্গীর মতো কে যেন একজন আসছে মনে হলো। পালিয়ে যাওয়া বা চিৎকার করা বৃথা বুঝে তিনি স্থিরভাবে দাঁড়িয়ে রইলেন। অল্পক্ষণ পরে লোকটা তার কাছে এসে কর্কশস্বরে জিজ্ঞাসা করল, কে গা, এ সময় এখানে দাঁড়িয়ে আছো? মা বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গেছে, আমিও বোধ হয় পথ ভুলেছি। তুমি আমাকে সঙ্গে করে যদি তাদের নিকট পৌঁছে দাও। তোমাদের জামাই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন, আমি তার কাছে যাচ্ছি। তুমি যদি সেখান পর্যন্ত আমাকে নিয়ে যাও তাহলে তিনি খুব তোমায় আদর যত্ন করবেন। কথা বলতে বলতে পিছনের লোকটিও সেখানে এসে উপস্থিত হলো এবং মা দেখলেন যে তিনি হচ্ছেন এই মানুষটির পত্নী। তাকে দেখে মা বিশেষ আশ্বস্ত হলেন। মা তখন প্রত্যুৎপন্ন মতিত্বের পরিচয় দিয়ে চরম সাহসের সঙ্গে সেই ডাকাত পত্নীর হাত ধরে বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা। সঙ্গীরা ফেলে যাওয়ায় খুব বিপদে পড়েছিলাম, ভাগ্যে বাবাও তুমি এসে পড়লে, না হলে কি করতাম কে জানে। মা সারদার এই রকম নিঃসংকোচ সরল ব্যবহার এবং মিষ্টি ভাষায় সেই ডাকাত আর ডাকাত পত্নীর প্রাণ একেবারে গলে গেল।
তারা সব কিছু ভুলে আপন কন্যার ন্যায় তাকে খুব সান্ত্বনা দিতে লাগলেন এবং ক্লান্ত বলে আর তাকে অগ্রসর হতে না দিয়ে গ্রামেরই এক দোকানে নিয়ে গিয়ে রাখল। আদর যত্ন সহকারে তাকে মুড়ি মুড়কি কিনে খাওয়ালেন এবং রাত পোহালে তাকে তারকেশ্বরে পৌঁছে দিলেন। তারপর সেই ডাকাত পত্নী তার স্বামীকে বলেছিল, আমার মেয়ে কাল কিছুই খেতে পারেনি, বাবা তারকেশ্বরের পুজো শীঘ্র সেরে বাজার থেকে মাছ তরকারি নিয়ে এসো, আজ তাকে আমি ভালো করে খাওয়াবো। এদিকে মা সারদার সঙ্গী সাথীরাও তাদের খুঁজতে খুঁজতে মা সারদাকে পেয়ে গেলেন। এক রাতের মধ্যে সেই ডাকাত এবং তার ডাকাত পত্নী মা সারদাকে এতটাই আপন করে নিয়েছিলেন যে বিদায় গেলে তারা অশ্রু বিসর্জন করতে লাগলো। মা তাদের দক্ষিণেশ্বরে আসার অনুরোধ জানিয়েছিলেন। সেই ডাকাত ও ডাকাত পত্নী মাকে কিছু কড়াইশুঁটি তুলে আঁচলে বেঁধে দিয়েছিলেন এবং বলেছিলেন, মা, রাতে যখন মুড়ি খাবে তখন ওগুলো দিয়ে খাস। শুধু তাই নয়, নানাবিধ দ্রব্য নিয়ে তারা দক্ষিণেশ্বরে কয়েকবার এসেছিলেন মাকে দেখতে। আর সেই সময় ঠাকুরও তাদেরকে যথাযথ আপ্যায়ন করেছিলেন। বারোশো তিরানব্বই সালে একত্রিশে শ্রাবণ ঠাকুর দেহত্যাগ করেন। তখন সারদা মার বয়স তেত্রিশ বছর। ঠাকুরের দেহত্যাগের পর মা সারদা কিন্তু বিধবার বেশ ধারণ করেনি, কারণ মা যখন ঠাকুরের দেহত্যাগের পর হাতের বালা খুলতে গেলেন তখন ঠাকুর জীবিত অবস্থায় রোগহীন শরীরে যেরকম দেখতে ছিলেন সেই মূর্তিতে এসে মার হাত চেপে ধরে বলেছিলেন, আমি কি মরেছি? তুমি এ স্ত্রীর জিনিস হাত থেকে খুলে ফেলছো কেন? এই কথার পর আর কখনো মা খালি হাতে থাকেননি। পরিধানে লাল নুরুন পেরে কাপড় এবং হাতে বালা ছিল। ঠাকুর ও মা স্থূলদেহ ত্যাগ করলেও এখনও ঠাকুর ও মা সূক্ষ্মদেহে এই পৃথিবীতে আছেন। আর আপনি যদি মন থেকে বিশ্বাস করে ঠাকুরের এবং মায়ের শরণাপন্ন হন তাহলে সমস্ত বিপদ থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্ত। Thanks for watching.